শুরুতে আমরা গুগল প্লে স্টোরে এসে লিখব P R A Y E R prayer T I M E prayer time search করব। আমরা তখন এই অ্যাপসটি খুঁজে পাবো, প্রেয়ার টাইম এটি খুঁজে পাবো। আমরা এটি ইনস্টল করে নেব। আমার ইনস্টল করা আছে, আমি সরাসরি অ্যাপসে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এটি যখন ওপেন করব দেখা যাবে আমাদের এরকম ছয়টি ভাষা দেখাবে, অ্যারাবিক ভাষা, তারপরে ইংলিশ, উর্দু, বাংলা, গুজরাট এবং হিন্দি। আমরা যেহেতু বাংলা ভাষাভাষী, আমরা বাংলাটাই আজকে দেখব। বাংলাতে ক্লিক করব। বাংলাতে ক্লিক করার পরে এমন আসবে, আমাদের লোকেশান আসবে। আমরা লোকেশনটা অন করে দেবো, যার ফলে দেখা যাবে যে আমরা যে লোকেশনে আছি সেই লোকেশনের এই যথাযথ নামাজের সময়টি আমাদেরকে শো করবে। আমরা লোকেশন পেতে ক্লিক করে অনুমতি পেয়েছি, কাজটি করার জন্য লোকেশন অনুমতি প্রয়োজন, ঠিক আছে, আমি ওকে করে দিলাম। While using the apps okay করলাম, একটু সময় নেবে। এরপর সম্পূর্ণ হয়েছে, এতে ক্লিক করব, অ্যালাউ ক্লিক করব। পুনরায় মোবাইল থেকে প্রাপ্ত নামাজের সময়সূচি সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু নির্দেশনা আছে, নির্দেশনাগুলো আমরা পড়ে নেব। এখন দেখুন আমার এখানে নামাজের সময়গুলো শো করছে, ফজর, সূর্যোদয়, তারপরে কুবরা, মধ্যাহ্ন, তারপর জোহর, আসর, মাগরিব, ঈশা, এগুলো দেখাচ্ছে, এগুলো টাইমগুলো দেখাচ্ছে। এখন মনে করেন আমি ফজরের নামাজে যাব, আমার মসজিদে ফজরের জামাত হচ্ছে চারটা পঁয়তাল্লিশে, কিন্তু নামাজটার টাইম শুরু হচ্ছে কত? তিনটা বায়ান্ন। আমি চারটা পঁয়তাল্লিশ থেকে মসজিদে যখন ঢুকবো এই টাইমটাতে আমি সাইলেন্ট রাখবো। তাহলে আমি কী করবো, এখানে দেখেন নিচে একটা অপশন পাচ্ছে সাইলেন্ট, দেখছেন এখানে একটা সাইলেন্ট অপশন আছে, আমি এই সাইলেন্ট অপশনে ক্লিক করবো। এখন দেখেন আমি কখন শুরু করব, কখন শেষ করব। যেহেতু আমার ফজরের জামাত চারটা পঁয়তাল্লিশ, আমি নিশ্চয়ই মিনিমাম পাঁচ মিনিট আগে রওনা করব। তাহলে আমি পাঁচ মিনিট আগে যেহেতু রওনা করবো, আমি এখানে নির্ধারণ করে দিই আমার টাইমটা কখন শুরু হবে। তাহলে সাতান্ন, তো আমি আরও চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট আমার অ্যাড করতে হবে। আমার যেটা পঁয়তাল্লিশে জামাত, আমি চারটা চল্লিশ থেকে করি, হ্যাঁ আমি চল্লিশ থেকে হয়ে গেছে। আমি এই নামাজটা শেষ হবে মনে করেন চল্লিশে শেষ হবে, তো আমি পাঁচটায় শেষ করলাম, তাহলে আমি আরও আমি বিশ মিনিট দিলাম, হ্যাঁ দেখেন আমার পাঁচটায় জামাত শেষ হয়ে যাবে। এভাবে আমি জোহরেরটাও করতে পারি। এভাবে জোহরের জামাত হলো যে দেড়টায়, আমার এখানে আমি এটাকে দেড়টায় করে দেবো। আমি একটা পঁচিশ থেকে সাইলেন্ট দিই, কমাইতে হবে না, আমার পঁচিশ থেকে, তাহলে আমার নামাজ শেষ হবে একটা চল্লিশে হয়ে গেলে হয়ে যায়। এভাবে আমি প্রত্যেক ওয়াক্ত নামাজকে এভাবে করে দিতে পারি। করে দেওয়ার পরে আমার নির্দিষ্ট ওয়াক্তে মোবাইলটা অটোমেটিকলি ওই টাইমটাতে সাইলেন্ট থাকবে। এভাবে আমরা মসজিদে যাওয়ার সাথে সাথে আমাদের মোবাইলটি সাইলেন্ট হয়ে যাবে। এই অ্যাপসে আর অনেকগুলো আপনি ফিচার পাবেন, যে ফিচারগুলো আপনার কাজে আসবে, যেমন কোরআন, প্রশ্ন উত্তর, কাজা, সময়, মাসিক সময়সূচি, তাসবিহ, অন্যান্য দৈনন্দিন দোয়া, তাসবিদ, রেডিও, উমরা, হজ সম্পর্কে বিস্তারিত আমরা এই অ্যাপসটা থেকে জানতে পারবো। নামাজের সময় আমরা অনেক সময় দেখা যায় আমরা আমাদের মোবাইলটাকে সাইলেন্ট করতে ভুলে যাই, যার ফলে নামাজে হঠাৎ করে আমাদের কল আসলে একটি বিড়ম্বনার সৃষ্টি হয়। এই বিড়ম্বনা থেকে আমরা মুক্তি পেতে আমাদের নামাজের নির্দিষ্ট সময় থেকে সাইলেন্ট হয়ে যাবে। আবার আমরা অনেক সময় দেখা যায় ইচ্ছা করে নামাজের সময় সাইলেন্ট করলাম, পরবর্তীতে সাইলেন্ট আনমিউট করলাম না, আমরা নামাজের সময় মিউট করলাম, আনমিউট করলাম না, সেক্ষেত্রে আমাদের অনেকে কল দিলে আমরা নির্দিষ্ট সময় রিসিভ করতে পারি না। সেক্ষেত্রে এটি এই অ্যাপসটির ফলে আপনি যখন এই নির্দিষ্ট সময় সাইলেন্ট করে দেবেন, নির্দিষ্ট সময় সাইলেন্ট হয়ে যাবে এবং নির্দিষ্ট সময় আনমিউট হয়ে আপনার কল আসবে, আপনি শুনতে পারবেন। ধন্যবাদ। এরকম আরও নতুন কোনো টিউটোরিয়ালস নিয়ে আপনাদের সাথে হাজির হব ভবিষ্যতে। আমার ইউটিউব চ্যানেল নুহাদ নূর নুয়াম্মীরে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য আপনাদের বিনীত অনুরোধ করব। আমার ফেসবুক পেজ মোহাম্মদ নোমানুল্লাহ হাসান এবং ফেসবুক আইডি এমডি নোমানুল্লাহ হাসান দুইটিতে ফলো দিয়ে আমাকে সাপোর্ট করার জন্য আপনাদের বিনীত অনুরোধ করব। ধন্যবাদ, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।